আজ পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের আত্মা প্রকল্পের উদ্যোগে এলাকার বেশ কিছু মহিলাদের স্বনির্ভরের লক্ষ্যে তুলে দেওয়া হলো মাশরুম চাষের জন্য মাশরুমের স্পন ও উপকরণ সামগ্রী। আজ আত্মা প্রকল্পের দশ জনকে তুলে দেওয়া হলো মাশরুম চাষের উপকরণ সামগ্রী। মূলত মাশরুম চাষ করে স্বনির্ভরের লক্ষ্যে কৃষি দপ্তরের এই উদ্যোগ। এদিন উপকরণ সামগ্রী তুলে দেন শহীদ মাতঙ্গিনী ব্লকের সহ কৃষি অধিকর্তা কৃষ্ণেন্দু হাইত, ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ দূর্গাপদ বাড়ি, বিটিএম বিশ্বজিৎ ভৌমিক, এটিএম কাঞ্চন মাঝি, কৃষি সম্প্রসারণ আধিকারিক বিশ্বজিৎ বল।
নমস্কার, আমি সহকৃষি অধিকর্তা শহীদ মাতঙ্গিনী ব্লক। আমরা আত্মা প্রকল্প দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বর্ষে দশজন চাষি ভাইকে ঠিক করেছিলাম আত্মা প্রকল্পে মাশরুমের প্রদর্শনী ক্ষেত্র করার জন্য। আমরা ওদেরকে দিলাম প্রত্যেককে দুশো গ্রাম করে প্যাকেট একশো পিস, সঙ্গে দিলাম খড় দিলাম, সঙ্গে দিলাম হচ্ছে ফর্মেলডিহাইড, ক্যালবো ক্যালবোর পাউডার, কার্বেন্ডাজিম দিলাম, দুটো করে স্প্রেয়ার দিলাম, যাতে করে এই আইটেমগুলো উপকরণগুলো পেয়ে তারা স্বনির্ভরতার লক্ষ্যে এগিয়ে যেতে পারে। এবং যাদেরকে আমরা বেনিফিশিয়ারি হিসাবে বেছেছি তারা প্রত্যেকেই খুব উৎসাহী, তারা এই উপকরণ পেয়ে স্বনির্ভরতার লক্ষ্যে এগিয়ে যাবে এই আশা রেখে আমাদের এই দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বর্ষে যে প্রদর্শনী ক্ষেত্র প্রদর্শনী ক্ষেত্রে আমরা প্রথম এই মাশরুম দশজন চাষি ভাইকে দিয়ে শুরু করলাম।
আগামী দিন আর কি কি দেওয়ার লক্ষ্য রয়েছে?
আগামী দিনে আমরা লক্ষ্য রেখেছি আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকে মাছের চাষ খুব ভালো হয়। আমরা পাবদা মাছের চারা দশজন চাষি ভাইকে দেব এবং আমাদের বিভিন্ন ধরনের সবজি বীজ, মরশুমি সবজি বীজ, বিশেষ করে এই বর্ষাকালে যে সবজি বীজগুলো হয়, লঙ্কা, কুমড়ো, পালং শাক, ধনেপাতা, বিনসকে তারা সবজি চাষ করে যাতে পরিবেশটা সুরক্ষিত করে সবজি চাষ করতে পারে, মানে আমাদের এই ভার্মি কম্পোস্ট, কেঁচো সার চাষবাস বাড়াতে পারে, তাদের সংসারের যে প্রয়োজনীয় সবজিটা তা তারা জৈব পদ্ধতিতে উৎপাদন করতে পারে, করে তারা আরও দীর্ঘায়ু কামনা মানে দীর্ঘায়ু দীর্ঘ জীবন তারা বসবাস করতে পারে এবং পাশাপাশি আরও যারা চাষি ভাই আছে তারা দেখে আরও উৎসাহ প্রদান করবে। আমরা আগামী দিনে আরও চাষি ভাইদের বেশি বেশি করে এই সবজি বীজের প্রদর্শনী ক্ষেত্রে দিতে পারবো। আমরা দিচ্ছি খাকি ক্যাম্বেল হাঁস তিরিশ জন চাষি ভাইকে আমরা দিতে পারবো এই মাসের মধ্যেই। আমাদের খাকি ক্যাম্বেল হাঁস আঠাশ দিনের সঙ্গে।
মাশরুম মাশরুমের উপরে আমাদের প্রদর্শন ক্ষেত্র হবে। এটি আত্মা প্রকল্পের জন্য আপনাদের নির্ধারণ করা হয়েছে। তো আপনি একজন উপভোক্তা হিসাবে আজকে উপস্থিত হয়েছেন, আমরা আপনাকে স্বাগত জানাই। তো আপনার নাম কি?
মামনি।